আজ পবিত্র আরাফার দিবস। সৌদি আরবে সকল হাজী সাহেবগণ আরাফার ময়দানে আজকে অবস্থান করছেন। আল্লাহর কাছে তারা জিকিরে, দোয়ায়, তাকবীরে, চোখের পানিতে আকাশ বাতাস মুখরিত হয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রহমতের বরকতের দরজা তাদের জন্য খোলা রেখেছেন। সম্মানিতা মা বোন ও আমার মুসলিম ভাই, হাজী সাহেবদের সাথে মিলিয়ে আজকে যদি আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য ২ রাকাত নফল নামাজ পড়ে ২ রাকাত নফল নামাজের সিজদায় আমরা যদি ছোট্ট দোয়াটি পড়তে পারি এবং নামাজ শেষ করে যদি দোয়াটি পড়তে পারি, কপাল খুলে যাবে, রিজিক আল্লাহ তাআলা দিবেন, জিন্দেগীর গুনাহ মাফ করে দিবেন, আত্মীয় স্বজন মা বাবাকে জাহান্নাম থেকে ক্ষমা করে জান্নাত দিবেন, দুনিয়ার সকল প্রয়োজন মহান মালিক রব্বুল ইজ্জাত আল জালাল আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। সম্মানিত মা বোন ও আমার মুসলিম ভাই, আল্লাহ রসুল বলছেন, আল্লাহর সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ যেই দিনগুলা, এর মধ্যে অন্যতম সেরা দিন হচ্ছে এই আজ আরাফার দিবস। আরাফার দিবসে আল্লাহ ওয়াদা করে বলেছেন, অ দুনিয়ার মানুষেরা শুনে নাও, জেনে নাও, আমি রব্বুল আলামিন এই আরাফার দিবসে এত পরিমাণে জাহান্নাম থেকে বান্দাদেরকে মুক্তি দিয়া জান্নাতের মধ্যে পৌঁছে দেই, জাহান্নাম থেকে তাদেরকে মুক্তি দিয়ে দেই, জান্নাতে পৌঁছে দেই, এত পরিমাণে অন্য কোনো দিন আমি ক্ষমা করি না। আল্লাহু আকবার। সম্মানিতা মা বোন, আমার মুসলিম ভাইয়েরা, আমরা যারা জীবিত আছি আমাদের তো পাপের অভাব নাই। আল্লাহ রাব্বুল আলামিন আরাফাত দিবসে বান্দার পাপগুলা ক্ষমা করে দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, আজকে যারা রোজা রেখেছেন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন যে রোজা রাখতে পেরেছেন। আরাফাত দিবসের রোজা রাখা সবার ভাগ্যে নসিব হবে না। আল্লাহ যাদেরকে ভালোবেসেছেন, পছন্দ করেছেন, তারাই আজকের রোজাটি রাখতে পেরেছেন। আমরা রাখতে পেরেছি, এজন্য দিল থেকে পড়ি আলহামদুলিল্লাহ। আরাফার দিবস বড়ই দামি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার দিবসে আল্লাহর সন্তুষ্টির জন্য যদি কেউ ইবাদত করে, আল্লাহ তাকে জাহান্নামের লিস্টি থেকে তার নামটা কেটে জান্নাতের লিস্টির মধ্যে দিয়া দেন। রিজিক চাইবেন, রিজিক দিবেন, ধন দৌলত চাইবেন, ধন দৌলত দিবেন, সম্মান চাইবেন, সম্মান দিবেন। দুনিয়া আখিরাতের যত চাওয়া আছে আজকে বলুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল চাওয়া আল্লাহ তাআলা পূরণ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত মায়েরা আমার, অমুসলিম ভাই, আজ আরাফার দিবসে আপনারা ২ রাকাত নামাজের সিজদায় এই দোয়াটি পড়বেন এবং ২ রাকাত নামাজ শেষ করার পরেও দোয়াটি পড়বেন। আমি আপনাদেরকে নিয়মটি বলে দেই, আপনারা এই আমল করে আল্লাহর কাছে যা চাইবেন, যা বলবেন, মহান মালিক রব্বুল আলামিন আপনাদেরকে সব দিয়া দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার সম্মানিত মা বোনেরা, আমলটি করার জন্য ১ নাম্বার নিয়তটাকে পরিশুদ্ধ করতে হবে। শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য আমলটি করতে হবে। এই আমলটি শুধুমাত্র কেবলমাত্র রব্বুল আলামিনকে রাজি করার জন্য করবেন। আমার মায়েরা শুনুন ভালো করে। সর্বপ্রথম সুন্দর করে অজু করে নিবেন। অজু শুরুতে অবশ্যই পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অনেকে অজু করি কিন্তু অজু শুরুতে বিসমিল্লাহ পড়ি না। না, বিসমিল্লাহ পড়ে তারপর অজু করবেন। আল্লাহ রসুল বলছেন, যে ভালো কাজের নেক কাজের শুরুতে বিসমিল্লাহ আছে, ওই ইবাদতে, ওই আমলে, ওই কাজে আল্লাহ তাআলা রহমত নাজিল করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তারপরে সুন্দর করে অজু করবেন, ধীরে ধীরে সুন্দর করে ভালোভাবে রসুলের শেখানো পদ্ধতিতে সুন্দর তরিকায় অজু করবেন। নবীজি বলছেন, যারা সুন্দর করে আমি নবী যেভাবে শিখিয়েছি সেভাবে যদি কোন ইমানদার নারী পুরুষ যদি অজু করে, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের পক্ষ থেকে দুইটি পুরস্কার পেয়ে যাবেন। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা অজুর পানির সাথে জিন্দেগীর সব গুনাহগুলো আল্লাহ তাআলা ঝরে ঝরে ফেলে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই চিনে ফেলবেন, আমাদেরকে ধরে আল্লাহর কাছে নিয়ে যাবেন, মায়ার নবী সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন শুনুন, কথাগুলা ভালো করে একদম মনোযোগ দিয়ে শুনুন। অজু যখন শেষ হয়ে যাবে অবশ্যই কালিমে শাহাদাত পড়বেন। এটার বিশেষ একটি ফজিলত আছে। কালিমে শাহাদাত হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওযু শেষ করার পরে কালিমে শাহাদাত পড়তে দেরি, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, বান্দা, আমি আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডেকে বলি, জান্নাতের সব গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চাইবে সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ।
আমার মা বোনেরা শুনুন, ভালো করে মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। অজু যখন শেষ হয়ে যাবে, কালিমে শাহাদাত পড়া শেষ হবে, পবিত্র জায়গায় যায় নামাজ বিছিয়ে নেবেন। আজকের এই দিনে, আজকে বৃহস্পতিবার আরাফার দিবস। আল্লাহু আকবার, কতটা দামি, আল্লাহু আকবার। সম্মানিত মায়েরা আমার, জায়নামাজ বিছিয়ে নেবেন, শরীরটা যেন পবিত্র থাকে, যে জামা পরে নামাজ পড়বেন সেই জামাটা যেন পবিত্র থাকে। সম্মানিত মা বোন, নামাজটি বলবো, তার আগে আপনাদেরকে বলি, যারা রোজা রেখেছেন আবারও পড়ুন আলহামদুলিল্লাহ। কেন বললাম? নবীজি হাদিসের মধ্যে বলেছেন, সিয়ামু ইয়াউমিন আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বাদা। আল্লাহ নবী বলছেন, যারা আরাফার দিবসে রোজা রাখবে, আল্লাহ তাআলা তাদের পিছনের এক বছর, সামনের অগ্রিম এক বছর, মোট 2 বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আমার মায়েরা শুনে নেন ভালো করে। মুহাদ্দিসিন কেরাম বলছেন, যদি রোজা রাখা অবস্থায় তওবা করতে পারেন, আহা, যে 2 রাকাত নামাজের কথা বলবে, এই নামাজ যদি তওবা করতে পারেন, শুধু 2 বছরের সগীরা গুনাহ নয়, আল্লাহ রাব্বুল আলামিন কবিরা সগীরা জানা অজানা ইচ্ছা অনিচ্ছায় গোপন প্রকাশ্য জিন্দেগীর 2 বছরের যত গুনাহ করেছেন সব গুনাহ মাফ করে দিবেন আমার আল্লাহ। আল্লাহু আকবার। তারপরে যায় নামাজ বিছিয়ে নামাজে দাঁড়িয়ে যাবেন। এই 2 রাকাত নামাজের নাম হচ্ছে তাওবার নামাজ। এই নামাজ পড়ার জন্য রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহর নবীর প্রখ্যাত প্রিয় 1 নাম্বার সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, যদি তোমরা কোনো ভুল করে ফেলো, অন্যায় অপরাধ করে ফেলেছো, গুনাহ করেছো, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে তওবাতুন নাসুহার নিয়তে এই তওবার 2 রাকাত নামাজ যদি তোমরা পড়তে পারো, আল্লাহ তাআলা তোমাদের জীবনের যৌবনের জানা অজানা বড় ছোট ইচ্ছা অনিচ্ছায় সব গুনাহ যিনি মাফ করে দিবেন তিনি হলেন আল্লাহ। নামাজে দাঁড়িয়ে যাবেন, নামাজের নিয়তটি হলো এভাবে পড়বেন। আমি বাংলাতে সকলের প্রত্যেকের সহজের জন্য আমি বাংলাতে নিয়তটি বলে দেই, আপনারা বাংলাতে বললে বাংলাতে নিয়ত করলেও হয়ে যাবে। আল্লাহর সন্তুষ্টির জন্য নিয়তটি এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত তাওবার নামাজ আদায় করতেছি। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত তাওবার নামাজ আদায় করতেছি। এটা পড়বেন। এটা পড়ে আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, সানা পড়বেন, সূরাতুল ফাতিহা পড়বেন। প্রথম রাকাত সূরাতুল ফাতিহা পড়ার পরে সূরাতুল কাফিরুন প্রথম রাকাতে পড়বেন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, এই সূরাটি পড়বেন। প্রথম রাকাত শেষ করার পরে দ্বিতীয় রাকাতের জন্য যখন দাঁড়াবেন, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়ানোর সাথে সাথে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন। তারপরে দ্বিতীয় রাকাতে পড়বেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অনেকে বলতে পারেন যে হুজুর, আমরা তো কাফিরুন সূরাটি পারি না, তাহলে কি করব, কি করণীয়? আমি বলবো মা ও বোন, কাফিরুন না পারলেও কোনো সমস্যা নেই। আপনারা কাফিরুনের জায়গায় যে কোনো সূরা দিয়ে, আপনারা যে কোনো দুইটি সহজ সূরা দিয়েও পড়তে পারেন। সম্মানিত মা বোন, প্রত্যেক রাকাতে 2 রাকাত রাকাতে তো 4টি সিজদা, সিজদার মধ্যে গিয়ে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার পড়ে নবীজি আরাফার দিবসে একটি দোয়া বেশি বেশি পড়তেন, যেই দোয়া পড়লে তাকদীর খুলে যায়, গুনাহ মাফ হয়ে যায়, আল্লাহ তাআলা রিজিক দেন, সম্মান বাড়ায়া দেন, জাহান্নাম তার জন্য হারাম করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য মহা পুরস্কার রেখেছেন, ধনী বানিয়ে দিবেন। নবীজি নিজে পড়তেন এই দোয়াটি আরাফার দিবসে। সমস্ত নবীরা আরাফার দিবসে দোয়াটি পড়তেন। দোয়াটি হলো, আমার সাথে পড়ে নেন, আমি দুইবার বলবো, শব্দে শব্দে বলবো, আপনারা মুখস্থ করে নেবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দোয়াটি আবারও বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সিজদার এই দোয়াটি পড়বেন কতবার, যতবার ইচ্ছে পড়বেন, পড়ে পড়ে আল্লাহর কাছে চাইবেন। 2 রাকাত নামাজ শেষ করার পরে কয়েকবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, দুরূদ শরীফ পড়বেন।
জিকির আজকার যা জানা আছে, যে কোনো জিকির আজকার কতক্ষণ করবেন, করার পরে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, আজকে আরাফার দিবস, আপনার এক নাখান্দা গুনাহগার, আল্লাহ আমার মতো গুনাহগার পাপী আর কেউ নাই, আপনার কাছে হাত বাড়িয়েছি মাওলা, আপনি মেহেরবানি করে আমার জিন্দেগির সব গুনাহগুলা মাফ করে দেন, আমার মা বাবার গুনাহ মাফ করে দেন, স্ত্রী ছেলে মেয়ে ভাই বোন আত্মীয় স্বজন শ্বশুর শাশুড়ির গুনাহ মাফ করে দেন, সবার গুনাহ মাফ করে দিবেন। আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অসুস্থ থাকলে সুস্থতা চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আল্লাহ সব দোয়া কবুল করবেন। রিজিক চাইবেন, ধন দৌলত চাইবেন, টাকা পয়সা চাইবেন, সম্মান মর্যাদা চাইবেন, জান্নাত চাইবেন, সব দিবেন। তারপরে যাদের মা বাবা কবরে চলে গেছে, মা বাবাকে মুক্তির জন্য, মা বাবার জান্নাতের জন্য রব্বুল আলামিনকে বলবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। এমন করে দোয়া করবেন। বিশ্বাস করুন, সারা বিশ্বের মানুষদের জন্য, আত্মীয় স্বজনদের জন্য দোয়া করবেন, সবাইকে মাফ করে দিবেন, দোয়া কবুল করে নেবেন। এইভাবে যদি আমল করতে পারেন, আজ আরাফার দিবসে কপাল খুলে যাবে, আপনি সৌভাগ্য হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এইভাবে আল্লাহকে রাজি খুশি করার জন্য আমল করার তৌফিক দান করুন।